আল্লাহ পাক রব্বুল আলামিনের যতগুলো ইবাদত রয়েছে তার মধ্যে সবচাইতে উত্তম ইবাদত হচ্ছে নামাজ। বলেন কি? নামাজ। এই নামাজ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে সবচাইতে বড় ইবাদত, কারণ এই নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা সবচাইতে সহজ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদেরকে ভয় দেখান, অর্থাৎ নামাজের জন্য আহ্বান করুন। আরে নামাজ হতে হবে জামাতের সাথে। বলুন কার সাথে? জামাতের সাথে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একা নামাজ পড়ার চাইতে 27 গুণ বেশি সওয়াব দান করবেন। আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জামাতের এই ফজিলত সাহাবাদের মধ্যে বর্ণনা করলেন, এক অন্ধ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলো। হুজুরকে বললেন, হুজুর আমি তো অন্ধ, কিছু দেখতে পারি না, হাঁটতে পারি না, চলতে পারি না। আপনি যে জামাতের গুরুত্বের কথা বললেন, আমাকে কি রক্সত দেওয়া যায় নাকি, ছুটি দেওয়া যায় নাকি? আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না। হুজুর বললেন, হ্যাঁ তোমাকে রক্সত দেওয়া গেল। এরপরে অন্ধ যখন তার বাড়ি থেকে হেঁটে যাচ্ছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকে ডেকে বললেন, অন্ধ তুমি কি আজানের আওয়াজ শুনতে পাও? তোমার কানে কি আজান আওয়াজ পৌঁছে? অন্ধ বললেন, হুজুর আমি আজান আওয়াজ শুনতে পাই, আমার কানে আজান আওয়াজ পৌঁছে। এবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অন্ধ তাহলে এখন থেকে আজানের জবাব দিবা আর মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করবা। একটা অন্ধকেও জামাতের নামাজ থেকে রুখসত দেওয়া হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মসজিদে আজান শোনার পর নিজের ঘরে বসে বসে নামাজ আদায় করে, মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করে না, আমার মন বলে এক দল সাহাবীদেরকে বলি তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাও, আর এক দল সাহাবীদেরকে বলি তোমরা যারা জামাতে এসে নামাজ আদায় করে না, তুমি তাদের ঘরখানা আগুন দিয়ে জ্বালিয়ে দাও। ওই ঘরে যদি মেয়ে লোক আর বাল বাচ্চা যদি না থাকতো, আমি তাদের ঘরখানা আগুন দিয়ে জ্বালানোর হুকুম দিতাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জামাতের জন্য এত পরিমাণ গুরুত্ব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেও স্বয়ং জামাতের সাথে নামাজ পড়ার জন্য আদেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং রুকু কান্নেওয়ালার সঙ্গে তোমরা রুকু করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু কান্নেওয়ালাদের সঙ্গে রুকু করো, অর্থাৎ তোমরা জামাতের সাথে নামাজ আদায় করো। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে নামাজের জন্য বারবার কোরআন পাকের মধ্যে বলেছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার জামাতের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন। যে নামাজের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করেছেন, সেই নামাজ আজ আমরা মুসলমান আদায় করি না। আবার নামাজ পড়লে শুদ্ধ হয় না। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তা দিয়ে কোথাও যাইতেছিলেন, এমন সময় এক ব্যক্তিকে নামাজ রোজা দেখলেন, সে নামাজের মধ্যে শুধু তাড়াহুড়া করতেছিল। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অপেক্ষা করলেন তার নামাজ শেষ হওয়া পর্যন্ত। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করলেন, সেই ব্যক্তি যখন নামাজ থেকে ফারেক করলেন, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে লোক, তুমি এভাবে কতদিন ধরে নামাজ পড়ো? লোকটি বলল, আমি এভাবে 40 বছর ধরে নামাজ আদায় করি। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি এভাবে 40 বছর ধরে যদি নামাজ আদায় করো, খোদার কসম করে বলি, তোমার নামাজ আল্লাহ তাআলার নিকটে কোনো ফায়দা দেয় নাই। কারণ আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে নামাজ পড়তে দেখেছি, তোমার নামাজের সাথে কোনো মিল নাই, কোনো সাদৃশ্য নাই। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে সাহাবাগণ, তোমরা এমনভাবে নামাজ আদায় করো যেভাবে নামাজ পড়তে আমি স্বয়ং নবীকে দেখো। সুতরাং আমাদের নামাজ পড়তে হবে এমন নামাজ যেভাবে নামাজ পড়েছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেভাবে নামাজ পড়েছেন সাহাবায়ে কেরাম। আমার ভাইরা, একবার কাফের বাচ্চারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে তীর মারল, যে তীর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম পায়ের মধ্যে বিদ্যমান হয়ে গেল। সাহাবায়ে কেরাম অনেক চেষ্টা করলেন তীরকে বের করার জন্য, কিন্তু কিছুতেই তীরকে বের করা সম্ভব হলো না। সাহাবায়ে কেরাম যখনই তীর ধরে টান দিতেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে উঠতেন। এই খবর যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে পৌঁছল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবারা, আলীর পা থেকে এভাবে তীরকে বের করা সম্ভব নয়, বরং সে যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবে তখন তার পা থেকে টান দিয়ে তীরটাকে আলাদা করে ফেলবে।
এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে তীরটিকে টান দিয়ে বের করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ থেকে ফারেক করলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আলী, আপনার পা থেকে যে তীরকে বের করেছি এর কি কোনো টের পেয়েছেন, কোনো অনুভব করতে পেরেছেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খোদার কসম করে বলছি, তোমরা আমার পা থেকে তীরকে বের করেছি করো নাই, আমি সামান্যতম অনুভব করতে পারি নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম এমনভাবে নামাজ পড়েছেন যেন তেনারা একেবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানে মুগ্ধ হয়ে তেনারা নামাজ আদায় করেছেন। সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন এমনভাবে যে পাখিরা মনে করত ওটা বুঝি কোনো পিলার দাঁড়িয়ে রয়েছে, কোনো খুঁটি দাঁড়িয়ে রয়েছে। এই জন্য পাখিরা এসে সাহাবায়ে কেরামের পিঠের উপর, কাঁধের উপর, মাথার উপর বসে যেত, তবুও সাহাবায়ে কেরাম এক বিন্দুও তেনারা নড়াচড়া করতেন না। আজ আমরা মুসলমান যদি নামাজের জন্য দাঁড়িয়ে যাই, যদি ছোটো থেকে ছোটো একটা যদি মশাও যদি কামড় দেয়, তাহলে আমাদের নামাজের মধ্যে লাফালাফি করা শুরু হয়ে যাবে, ঠিক কিনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম একমাত্র নামাজের মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান করেছেন। এমনকি রোগ বালা মুসিবতও একমাত্র নামাজের মাধ্যমে তেনারা সমাধান করেছেন। সুবহানাল্লাহ। এক সাহাবীর প্রচণ্ড পেটে ব্যথা, অনেক চিকিৎসা করেছে কিন্তু তার পেটে ব্যথা ভালো হয় নাই। অবশেষে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলো। হুজুরকে বললেন, হুজুর আমার তো প্রচণ্ড পেটে ব্যথা, অনেক চিকিৎসা করেছে কিন্তু আমার পেটের ব্যথা ভালো হয় নাই। হুজুর আমাকে এমন একটা আমলের কথা বলুন যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পেটে ব্যথাকে ভালো করে দিবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন, সাহাবী তুমি যাও ওযু দিয়ে আসো, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসো। সাহাবী এবার ওযু দিয়ে আসলেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাও। সাহাবী দুই রাকাত নামাজ পড়লেন, কিন্তু তার পেটে ব্যথা কিছুতে ভালো হলো না, যেরকম ছিল সেরকম থাকলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরও নামাজ আদায় করতে থাকো। সাহাবী এভাবে যতই নামাজ আদায় করতেছিল, হযরত সেই সাহাবীর ধীরে ধীরে পেটে ব্যথা বাড়তে আরম্ভ করলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে সেই সাহাবীকে বললেন, সাহাবী যতক্ষণ পর্যন্ত তোমার পেটে ব্যথা ভালো না হবে ততক্ষণ পর্যন্ত তুমি এভাবে নামাজ আদায় করতে থাকবা। সাহাবী এভাবে নামাজ পড়তে পড়তে যখন 20 রাকাত কিংবা এরকম রাকাতে যখন পৌঁছে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই নামাজের মাধ্যমে এমনভাবে তার পেটে ব্যথাকে ভালো করে দিলেন, আর জীবনে কখনো তার পেটে ব্যথা থাকে নাই।
একমাত্র নামাজের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম নামাজের মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান করেছেন। নামাজ হচ্ছে এমন একটি জিনিস, মসজিদ হচ্ছে এমন একটি জিনিস যে নামাজের সময় দাঁড়িয়ে গেলে কোনো ধনী গরিব, সাধারণ অসাধারণ কোনো ব্যক্তির কোনো ভেদাভেদ থাকে না, ঠিক কিনা? যেমনভাবে কবি বলেছেন, এক হি সব মে খড়ে হো গয়ে মাহমুদ আওয়াজ, এক হি সব মে খড়ে হো গয়ে মাহমুদ আওয়াজ, না কোই বান্দা রহা না কোই বান্দা নওয়াজ। একই কাতারে দাঁড়িয়ে গেছে সম্রাট মাহমুদ আর তার বৃদ্ধ আওয়াজ। এখন সম্রাট মাহমুদও নয়, বৃদ্ধ আওয়াজও নয়, দুজন আল্লাহর গোলাম হয়ে গেছে। সুবহানাল্লাহ।